ভাই
ভাই আজব এক গাড়ি নিয়ে আসলাম ভাই, একবারে জিরো বাচ্চা থেকে নিয়ে 7 বছর 8 বছর মধ্যে ইউজ করতে পারবে।
আজব এক গাড়ি, 7-8 বছর বাচ্চা ইউজ করতে পারবে।
জি, সম্পূর্ণ ব্যারিং এর চাকা দেখেন ভাই, সম্পূর্ণ ব্যারিং এর চাকা এগুলা, সম্পূর্ণ ব্যারিং এর চাকা দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ বেয়ারিং।
লাইটিং হবে, ব্যাটারি দিলে সাউন্ড হবে, বাচ্চা সুন্দর মতো চালাতে পারবে, পিছন থেকে ধাক্কাইতে পারবেন আবার।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল সহ।
জি ভাই দেখেন, একবার 1 বছর বাচ্চা থেকে নিয়ে বসায় 7-8 বছর মতো চালাতে পারবে। আর এটা কিন্তু ভাই আমাদের কিন্তু ওয়েট নিবে দেখেন, এই দেখেন ভাইয়া, এটা কিন্তু আমাদের ওয়েট নিয়ে চলবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়েট নিবে।
এই দেখেন, দেখছেন? এই দেখেন ভাইয়া, অনেক স্ট্রং একটা গাড়ি দেখেন, মাত্র 3600 টাকা দিয়ে দেবো ভাইয়া, 3600 টাকায়।
চমৎকার, 3600 টাকা মাত্র,
জি, চারটা কালার আছে ভাইয়া, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, আকাশি কালার আছে, চারটা কালার, মাত্র 3600 টাকা দিয়ে দিব ভাইয়া, পাইকারি প্রাইস।
চারটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস।
যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ভিডিও কলে দেখে তারপরে নিবেন।
আচ্ছা,
64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো।
বাসা বন্ধ দিয়ে আসতে পারবেন।
জি, বাসা পর্যন্ত মাল দিয়ে আসবে আমাদের লোক।
আচ্ছা
আমাদের শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, গাড়ির টাকা কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
গাড়ির টাকাটা মাল হাতে পাওয়ার পর দিবেন।
হাতে পাওয়ার পর
64 জেলা নিতে পারেন, 5 বছর ওয়ারেন্টি ফ্রি সাথে।
5 বছর ফ্রি ওয়ারেন্টি।
জি।